একটা কথা মনে পড়ে যায়, মাহমুদ গজনবী রহমাতুল্লাহ কথা। এই মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তানাকে অনেক সম্পদের মালিক করেছিলেন। খুব আল্লাহওয়ালা নবী প্রেমিক ছিলেন। প্রতিদিন 24 ঘন্টায় কমপক্ষে 5000 দরুদ পড়ে আমার নবীর কদমে পাঠাতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তানার উজিরকে ডেকে বলছেন, বাবা উজির, আমার তিনটি প্রশ্ন আপনার কাছে। বাবা উজির, তোমার কাছে আমার তিনটি প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হলো, আমার গায়ের রঙের সঙ্গে আমার বাবার গায়ের রং মেলে না, মানুষ সমালোচনা করে, তোহমত দেয়, আমার মা আমানাতের খেয়ানাত করেছে, অর্থাৎ আমি নাকি জারজ সন্তান, নাউজবিল্লাহ। একবার জোরে বলুন না নাউজবিল্লাহ। আমাকে উত্তরটা তোমাকে দিতে হবে। দুই নাম্বার হলো, বাবা উজির, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছে, আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ কোথায় ব্যয় করলে মালের হক আদায় হবে আর আল্লাহর কাছ থেকে আমি বদলা যা যা পুরস্কার পাবো। তিন নাম্বার হলো, বাবা উজির, এমন কি কাজ করলে, এমন কি এমন করলে স্বপ্ন যোগে পেয়ারা রাসূলকে আমি দেখতে পাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তিনটি। প্রিয় উজির এক সপ্তাহ সময় নিলেন, এদিকে সফরে বার হওয়ার সময় এসে গেল। বাদশা সুলতান মাহমুদ গজনবী তদানীন্তন সময় হাতির পিঠে সওয়ারি হয়ে সফরে যেতেন, হাতির পিঠে বার হলেন, সঙ্গে সাথী সঙ্গীদের নিয়ে উজিরও চললেন। চলতে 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 রাত্রে বেলায় দেখে এক তিন রাস্তার মোড়ে রাস্তার ধারে সরকারি চেরাগ আলোর নিচে একটা মাদ্রাসা তালিবুল ইলম। আল্লাহ তাদের কত সম্মান দিয়েছে, তলাবায়ে আজিজ, বড় সম্মানিত শিক্ষার্থী তারা কেতাব পড়ছে, মাদ্রাসার পড়া মুখস্থ করছে। সুলতান মাহমুদ গজনবী হাতির পিঠ থেকে নেমে এসে বললেন, বাবা তুমি এখানে কেন এত রাত্রে পঠন পাঠন করছো?
আল্লাহ পাকের বান্দা বান্দি ওই সময় তালিবুল ইলম ওই মাদ্রাসার ছাত্র বলেছিলেন, ও বাদশা শুনে রেখে দিন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসার ভিতরে পঠন পাঠন করি, আমি একজন এতিম, আমি একজন অসহায়, আমি একজন গরিব। সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসাতে পঠন পাঠন করে আমি যখন বাড়িতে আসি, বাড়িতে এসে এলাকার মসজিদে বসে এশার নামাজ পর্যন্ত আমি সবক তৈরি করি, সবক তৈরি করি। তারপরে মসজিদে যখন তালা মেরে দেয়, আমার বাড়িতে প্রদীপ জ্বালানোর মতো কোনো আলো নেই, প্রদীপ জ্বালানোর মতো কোনো তেল নেই, কোনো বাতি নেই, প্রদীপ জ্বালাবো এমন ক্ষমতাও আমাকে নেই। অতএব আমাকে এই রাস্তার ধারে এসে এই সরকারি বাতির নিচে, সরকারি আলোর নিচে আমি রাত জেগে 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 আমি সবক তৈরি করতে থাকি।
বাড়িতে আলো জ্বালাবো এমন কোনো সমর্থন আমার নেই, প্রদীপ জ্বালাবো তেল নেই, আমি এতিম অসহায়, বাপ নেই, তাই রাস্তার ধারে এসে সরকারি আলোর নিচে আমি আবার সবক তৈরি করি, ক্লাসের পড়া তৈরি করি। মাহমুদ গজনবী উজিরকে ডাকলেন, উজির এদিকে এসো বাবা, উজির এদিকে এসো, আমার নিজস্ব তহবিল থেকে, আমার ব্যক্তিগত সম্পদ থেকে এই মাদ্রাসার ছাত্রকে এর খানা পিনা, এর ঘর বাড়ি, এর পোশাক, এর কেতাবাদি, এর আলোর ব্যবস্থা সম্পূর্ণ এই ছাত্রের পড়ার খরচ থেকে নিয়ে তার খাওয়া দাওয়া থাকা, তার সব কিছু ব্যবস্থা আমার নিজস্ব অর্থ সম্পদ থেকে তুমি ব্যবস্থা করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ব্যবস্থা করে দিলেন। আবার চললেন, উজিরকে ডেকে বললেন, উজির এটা মসজিদ দেখো। মসজিদ লক্ষ্য করলেন, মসজিদ লক্ষ্য করলেন যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ পড়লেন, পড়ে বললেন, বাবা উজির, ফজরের নামাজের আর কত সময় বাকি আছে? উজির বললেন, আচ্ছা আর কিছু সময় এখনো বাকি আছে। বললো ঠিক আছে, তাহলে ফজরের নামাজ এই মসজিদে পড়ে তারপরে আমরা আবার সফরে বার হব। হঠাৎ করে একটু তন্দ্রা এসে গেল মসজিদে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে একটু কাত হয়ে শুয়ে পড়লেন। হঠাৎ তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দিদার আল্লাহ নসিবে মিলিয়ে দিলেন। জোরে বলুন, একটু চিল্লাই বলুন। সুলতান মাহমুদ গজনবী ঘুম ভেঙে গেল। উজিরকে ডেকে বললেন,
ও বাবা উজির এদিকে এসো, ও বাবা উজির তুমি এদিকে এসো, আমি আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমার কাছে তিনটি প্রশ্ন আমি তোমার কাছে করেছিলাম, ওই তিনটি প্রশ্নের উত্তর স্বয়ং প্রিয় রাসূল আমাকে স্বপ্নের ভিতরে জানিয়ে দিয়েছে। ও বাবা উজির, আমি এক নাম্বার প্রশ্ন করেছিলাম, আমার বাপের নাম সবকতুগি, আমি নাকি সবকতুগির বেটা নয়, আমার মা আমানতের খেয়ানত করেছে। না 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 না, আমার মা আমানতের খেয়ানত করিনি। স্বয়ং প্রিয় রাসূল স্বপ্ন যোগে আমাকে প্রথমেই ডেকে বলেছে, এ সবকতুগির বেটা।
প্রিয় রাসূল মাহমুদ গজনবী বলে ডাকলেন না, স্বপ্ন যোগে বললেন, এ সবকতুগিনীর বেটা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গায়ের রং আর আমার আব্বার গায়ের রঙের সঙ্গে মেলে না, তাই এলাকাবাসী বলে তোমার আম্মা আমানাতের খেয়ানাত করেছে, আমানাতের খেয়ানাত করেছে, অর্থাৎ তুমি সবকতুগিনীর বেটা নয়। তোমাকে প্রথম প্রশ্ন করেছিলাম প্রিয় উজি, আমার এই প্রথম প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। প্রিয় রাসূল স্বপ্ন যোগে এসে আমাকে নাম ধরে না ডেকে হে সবকতুগিনের বেটা বলে আমাকে ডেকেছে। আমি এক নম্বর প্রশ্নের উত্তর পেয়েছি যে আমার পিতা অন্য কেউ নয়, আমার মা আমানতের খেয়ানাত করিনি, আমার বেটা আমি আমার বাপ হলেন সবকতুগিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুই নাম্বার
নবী আমায় জানিয়ে দিলেন, এ বাবা সুলতান মাহমুদ, এ বাবা মাহমুদ গজনবী, আমি প্রিয় রাসূল বলছি, তুমি মেহমানের রাসূলের জন্য, তুমি মাদ্রাসা তালেবুলের জন্য তার পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছো, তার খানা পিনার ব্যবস্থা করে দিয়েছো, তার পোশাকের ব্যবস্থা করে দিয়েছো, তার পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছো, তার আলো বাতির ব্যবস্থা করে দিয়েছো। এ সুলতান মাহমুদ, আমি প্রিয় রাসূল জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বড় খুশি হয়েছি, আমি হাবিবুল্লাহ বড় খুশি হয়েছি, তুমি আমার মেহমানের জন্য ব্যবস্থা করে দিয়েছো, আর আল্লাহ পাক তোমার জন্য দয়ার জান্নাতে আমার আল্লাহ ব্যবস্থা করেছে। আরো জোরে বলুন।
এ মাহমুদ গজনবী, তুমি মেহমানের রাসূলের জন্য পঠন পাঠনের ব্যবস্থা করেছো, তার ঘর বাড়ি, খানা পিনা, পোশাক পরিচ্ছেদ, তার আলো বাতির ব্যবস্থা করেছো। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বড় খুশি হয়েছি। শুধু তাই নয়, তুমি মেহমানের রাসূলের জন্য, রাসূলের মেহমানের জন্য, মাদ্রাসা তালেবুল ইলমের জন্য, মাদ্রাসা ছাত্রর জন্য তোমার নিজস্ব অর্থ দিয়ে যে ব্যবস্থা তুমি করেছো, স্বয়ং আল্লাহ খুশি হয়ে আল্লাহ তোমাকে জান্নাতে তোমার শান অনুযায়ী, তোমার মর্যাদা অনুযায়ী আল্লাহ পাক দয়ার জান্নাতে তোমার জন্য ব্যবস্থা করেছে। জোরে বলো, আরো চিল্লায় বলো।
প্রিয় হুজুর, 3 নাম্বার প্রশ্ন ছিল, আমি কি এমন আমল করলে প্রিয় নবীকে আমি স্বপ্ন যোগে দেখতে পাই? 3 নাম্বার প্রশ্নের উত্তর আমি পেয়েছি। ও প্রিয় উজির, ও বাবা উজির শুনে রেখে দাও, মাদ্রাসা তালেবুল ইলমের জন্য অর্থ ব্যয় করেছি, আমার অর্থের হক আদায় হয়েছে, এমনকি প্রিয় নবীকে আমি স্বপ্ন যোগে আমার সাথে দিদার হয়েছে।
আমি তিনটে প্রশ্ন করেছিলাম যে আমি কি সবক তুগিনের বেটা সুলতান মাহমুদ গজনবী? 2 নাম্বার, আমার অর্থ কোথায় ব্যয় করলে অর্থ সম্পদের হক আদায় হবে আর আল্লাহ খুশি হবে, কিছু বদলা যাজা আমি পাবো। আর 3 নাম্বার, কি এমন আমল করলে যে প্রিয় নবীকে আমি স্বপ্ন যোগে দেখতে পাবো? প্রিয় উজির, আমি তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমি আমার যতদিন বেঁচে থাকবো আমার নিজস্ব অর্থ সম্পদ আমি মাদ্রাসার ছাত্র তালেবুল ইলমদের পিছনে ব্যয় করে যাব। আর একবার জোরে বলুন, তালেবুল ইলম মানে প্রিয় নবী স্বপ্ন যুগে বলেছে ওরা মেহমানের রাসূল, ওরা আমার মেহমান, আমি নবী, ওরা মাদ্রাসা ছাত্রগুলো আমার মেহমান। আর আমার মেহমানদের জন্য যারা বন্দোবস্ত করে, তাদের পঠন পাঠন, খানা পানা, ঘর বাড়ি, আলো বাতির ব্যবস্থা যারা করে, প্রিয় রাসূল আমি খুশি হয়ে যাই। এমনকি আল্লাহ পাক খুশি হয়ে তার জন্য তার শান, তার মর্যাদা অনুযায়ী দয়ার জান্নাতে ব্যবস্থা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই রকম একটা শিক্ষার প্রতিষ্ঠানে মেহমানের রাসূলের আঙিনায় আজকে আমরা এসে বসেছি।